আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ধানমন্ডির বাফেট প্যারাডাইস রেস্টুরেন্টে। দামে কম, মানে ভালো, অল্প টাকার ভিতরে যারা বুফে খুঁজতেছেন তাদের জন্য পারফেক্ট। ডিনার টাইম হচ্ছে সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত। 110 প্লাস আইটেম, কোল্ড ড্রিঙ্কস সাথে আনলিমিটেড, আর আইসক্রিম একবার দিবে। পার পারসন বুফে প্রাইস 800 টাকা। আমার এই ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর আমি এই বাফেটের সব ডিটেলসগুলি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করতেছি।
ফাইনালি আইটেম পাইলাম।
তো আজকে বাফেট প্যারাডাইজে আমরা ফ্যামিলি মেম্বাররা 9 জন একসাথে আসা হয়েছে, কিন্তু আমি লেট করে ফেলছি একটু কাজ থাকার কারণে। পরে রাস্তায় অনেক জ্যাম ছিল, বৃষ্টিও ছিল, তাই আসতে একটু লেট হয়ে গেছে। এই যে সাত মসজিদ রোডের রূপায়ণা ARZ প্লাজার লিফটের 6 বাফেট প্যারাডাইস, বাফেট লঞ্চের উপরে বাফেট প্যারাডাইস। এইখানে আপনার অনেকগুলো রেস্টুরেন্ট আছে, অনেক বাফেটও আছে, এর ভিতরে একটা বাফেট প্যারাডাইস। এইটি হলো ধানমন্ডি সাত মসজিদ রোড লিফটের 6।
এই যে রোহিঙ্গারা খাইতেছে, যে আপু কি খান? সব খাওয়ায় ব্যস্ত আইয়া, আর কেউ ছবি তোলা ব্যস্ত। এই যে বাফেট প্যারাডাইস। জি আপু কি কি আনছেন? কি আনছেন? দেখে নিতে দেবে। যে আইটেমগুলো sweet vegetable, garlic naan, chicken kebab, তারপর শেষ, সবাই তো শেষ। হ্যাঁ হ্যাঁ, খাবার শেষ। আমি আসতে লেট করছি, সব খাবারের শেষ। প্রচুর মানুষের রাশ, আজকে রবিবার তারপর।
তো রিজনেবল প্রাইসের ভিতরে বাফেটটা হওয়ার কারণে আর ডেকোরেশন সুন্দর হওয়ার কারণে প্রচুর পরিমাণে মানুষ আসে এই বাফেট প্যারাডাইসে। তো যারা এই বাফেট প্যারাডাইসে আসতে চান একদম খুব তাড়াতাড়ি চলে আসবেন। 7টার সময় বাফেট শুরু, 7টার সময় চলে আসবেন। তা না হলে আমার মতো খাবার খুঁজতে হবে, খুঁজতে খুঁজতে খাবার খুব কম কিছুই পাবেন।
ফাইনালি আইটেম পাইলাম। খাবার টেস্ট কেমন? মোটামুটি। রিয়াপু কেমন খাবার টেস্ট কেমন? পাবেন।
আমি আসতে আসতে 8:45 বেজে গেছে রাত। আইসা দেখি সবাই একচোট খাবার খেয়ে বসে আছে। মানে বৃষ্টি শেষ হওয়ার পরে যেমন একটা নিস্তব্ধতা, ঠিক ওই রকম একটা নিস্তব্ধতা সবার ভিতরে। খাবারও যাই দেখি বেশিরভাগ আইটেমে নেই। যাক, তারপর আলহামদুলিল্লাহ আমার পছন্দ মতো কিছু খাবার পেয়েছি। ওর ভিতর থেকে কিছুটা ওর থেকে আমি নিয়েছি। একটু আগে খাবারগুলো দেখানো হয়েছে। এখন সবাই খাবার খেয়ে আসলে গল্প করতে ব্যস্ত। আপনারা যারা বাফেটে আসতে চান তারা আমার মতো লেট করে আসবেন না, তা চেষ্টা করবেন 7টার ভিতরে চলে আসতে। তখন আপনার পছন্দের খাবারগুলো আপনার চোখের সামনে ডিসপ্লেতে পাবেন, আপনার যা মন চায় তাই নিতে পারবেন। আর না হলে আমার মতো ওয়েট করতে হবে, তারপরে খাবারগুলো আসবে একটু একটু করে। তো কিছু ডেজার্ট আইটেম নিতে চলে আসলাম। ডেজার্ট আইটেমও শেষ পর্যায়ে, কিছুটা আইটেম আবার আসে, বাট ওয়েট করতে হয়। তাই অবশ্যই চেষ্টা করবেন খুব তাড়াতাড়ি আসার জন্য, তাহলে আপনার মনের মতো আইটেমগুলো সাথে সাথে পাবেন। নাহলে আমার মতো এরকম ওয়েট করে করে নিতে হবে। আজকে রবিবার, আসলে এই বুফেটা কমের ভিতরে সব কিছু থেকে মোটামুটি মানেও ভালো, দামেও কম, একটা কথা আছে না, তার জন্য আসলে এত ব্যস্ততা। এই যে সবাই খাবার খেয়ে ছবি তুলতে বসে গেছে, আর আমি ওয়েট করতেছি খাবার নেওয়ার জন্য, সিরিয়ালে আছি। রবিবার হওয়ার পরও অনেক বেশি ভিড়। এই রেস্টুরেন্টটা অল্পের ভিতরে ভালো, তাই অনেক বেশি ভিড় লেগেই থাকে বলা যায়।
জি আপু, খাবারের রিভিউ দেন, আপনার সব থেকে ভালো লাগছে কি?
ওই একটা চিকেন ললিপপ, ওই যে ললিপপটা ভালো লাগছিল।
চিকেন ললিপপ। আর এটা কি?
চিকেন ভাজা।
চিকেন ভাজিটা। আর গরু মাংস পান না?
আর গরুর মাংস পাই না,
একটু পর পর আসে, ওয়েট করেন পাবেন। আর মিষ্টি আইটেমের
এখন খাই না।
এখনো খান নাই? এই যে আপনি নিয়ে বসে আছে, এখনো খায় নাই। এই যে নিয়ে নিয়ে বসে আছে।
তো সানডে তাই ফুল হাউস, মানুষে একদম ভরপুর, সবাই তার পছন্দের ডেজার্ট নেওয়া ব্যস্ত। বাঙালির ডেজার্ট আইটেম অনেক বেশি পছন্দ থাকে। আর এই যে আমাদের রোহিঙ্গাগুলো, Wonton, spring roll, fried chicken, potato wings, তারপর চিকেন ললিপপ, তারপর হচ্ছে cream pasta, garlic naan, চিংড়ি, বাটার চিকেন, চিকেন চিলি আর এই যে বিফ, একটা বিফ আলাদা নাই এটাকে এখানে ওয়েট করতে হয়, স্পেশাল জিনিস তাই ওয়েট করতে হয়। এই যে আপু মাছের মতো ঘুরাই টুরাই খুঁজে নিচ্ছে, আর এক ভাই ওয়েট করতেছে। এটা এখানে সবচেয়ে ডিমান্ডেড আইটেম বিফ। আর এই সাইডে বারবিকিউ চিকেন তাও শেষ, চিকেন চিলি অনিয়ন শেষ, এই যে মাটন ডাল, জালি কাবাব শেষ পর্যায়ে, ক্লাব চিকেন কাবাব, আর নিচে সালাদ আইটেমগুলো, আর এই যে সস আইটেমগুলো জুনায়েদ নিচ্ছে। তুমি সস নিচ্ছ? সস আমাদের জুনায়েদ। এটা কি মাছের ভাই? এটা কি তেলাপিয়া মাছের? এটা কি তেলাপিয়া মাছের? কি মাছ? তেলাপিয়া মাছের।
ইম্পোর্টেড মাছ তেলাপিয়া। এটা কি করা হয়েছে? এটাতে কি করা হয়েছে? বারবিকিউ করা হয়েছে। এই যে শেফ ভাই বারবিকিউ করা হয়েছে। এটা কি?
এটা হচ্ছে চিকেন বারবিকিউ।
এটা চিকেন বারবিকিউ না? আজকে এই দুটো আইটেম বারবিকিউ আইটেম। আর আইটেম নাই বারবিকিউ, দুটাই চিকেন বারবিকিউ আর তেলাপিয়া বারবিকিউ।
ছিল, ফিশ ফিলেট ছিল, তারপর আবার মাটন ছিল।
স্কুইড ছিল আর ই ছিল না?
এটা শেষে রিফিল করবে, রিফিল করতে গেছে।
শেষ পর্যায়ে ভাই বললো শেষ পর্যায়ে, ভাই শেপ এই জায়গায়। আজ প্রচুর রাত, সানডে ফুল হাউস। তারপরে ভাই সবাই রিল্যাক্স মোডে আছে।
হঠাৎ করে কারেন্ট চলে গেছিলো, আমি একটু বারবিকিউ নিলাম আর জেনারেটর চলে আসছে। তো এই রেস্টুরেন্টে আসলে অবশ্যই রিজার্ভেশন দিয়ে আসবেন, আমি ডিসক্রিপশন নাম্বার দিয়ে দিব।
জি আপু, ডেজার্ট আইটেম কোনটা মজা?
হ্যাঁ, সেমাইটা আর পায়েসটা।
সেমাইটা আর পায়েসটা। আপনার শেষ খাওয়া ফাইনালি।
হ্যাঁ, কি করবো, যে জায়গায় আনছেন।
লেটে লেটে এসে ই নাই তো, কারেন্ট নাই তো, জেনারেটর চলতেছে। তোমার কাছে ভালো লাগছে কোনটা কোনটা?
খাওয়ান দিতে আস না, খালি আনে যে
চিলি চিকেন আর স্যুপ, থাই স্যুপ। আর কিছু ভালো লাগে না? আচ্ছা আচ্ছা, চিকেন ললিপপটা ভালো লাগছে না? আর ডেজার্ট আইটেম? ডেজার্ট আইটেম খাইছো?
ডেজার্ট
কোনটা ভালো লাগছে?
সবুজ কালার পেস্ট্রিটা।
সবুজ কালারের পেস্ট্রিটা না? আর কিছু ভালো লাগে না? বাকি হলো মিডিয়াম। কারেন্ট চলে গেছে, এসি বন্ধ, মিউজিকও বন্ধ আছে, মানুষ এখন গল্প ব্যস্ত সবাই।
আইসক্রিমের সিরিয়াল, খাবার শেষ প্রায়, এই খাবার শেষ পর্যায়ে। এই যে ডেজার্ট আইটেম, আইসক্রিম নেওয়ার সিরিয়াল, সব আইসক্রিম নেওয়ার জন্য সিরিয়াল আছে। কেউ ছবি তোলায় ব্যস্ত, কেউ আড্ডায় ব্যস্ত, খাবার শেষে যা হয় আর কি। কেউ আড্ডায় ব্যস্ত, বাচ্চারা দুষ্টামিতে ব্যস্ত। ফাইনালি আবার চলে আসছে। ভাই একটু রাইখেন, আমার একটাও নেই নেই। নিচ্ছে, এই নেন, এই নেন, এই নেন, দেখে নেন। ফাইনালি কাছে আসছে। যে দেখে নেন। Thank you. এই যে আমার আপু নিয়ে দিছে, দুই আপু সব ফাইনালি কাচ্চি নিয়ে দিছে। শেষ, ফাইনালি কাচ্চি পাইলাম, তাও শেষ। আইসা।
যারা এই কম প্রাইসে বাফেটে আসতে চান তারা আমার মতো লেট করে আসবেন না, তাহলে খাবার নিতে এক প্রকার যুদ্ধ করতে হবে বলা যায়। আজকে রবিবার, তারপর আমার সব খাবার নিতে অনেক কষ্ট করতে হয়েছে। তো বাফেট ক্লোজিং টাইম চলে আসছে, 10টা 10 মিনিট আগেই বাফেট ক্লোজ করে দিয়েছে। এই যে ক্লোজ, এখন শুধু হালকা কিছু ডেজার্ট আইটেম আছে। তো বাফেটে আসলে অবশ্যই তাড়াতাড়ি আসবেন, বিশেষ করে আপনার এই যে 800-1000 টাকার যে বাফেটগুলো আছে এগুলোতে আপনি তাড়াতাড়ি না আসলে খুব একটা ভালোভাবে নিজের যে পছন্দের খাবারগুলো পাবেন না, আর খুব ওয়েট করতে হবে খাবার নেওয়ার জন্য। এই যে বাফেট ক্লোজ, ক্লিনিং টাইম চলতেছে। এটা একটা বার্থডে পার্টির জন্য বা যে কোনো ছোটো অনুষ্ঠানের জন্য পারফেক্ট একটা বাফেট। চাইলে এইসব জায়গা থেকে আপনি বার্থডে পার্টিও করতে পারবেন। আর বাফেট প্যারাডাইসের ফেসবুক পেজও আছে, ওইখান থেকেও আপনারা সব ডিটেলসগুলো জানতে পারবেন সার্চ দিয়ে। আর এখানে আরও অনেকগুলো বাফেট আছে। ধানমন্ডিতে বাফেটের জন্য বেস্ট। আপনি যদি বাফেটে ডিনার করতে চান বা লাঞ্চ করতে চান অবশ্যই ধানমন্ডি চলে আসবেন। কম টাকার ভিতরে কয়েকটা রেস্টুরেন্ট ঘুরে দেখেও করতে পারবেন। আর সব থেকে ভালো হবে ফ্যামিলি নিয়ে আসলে, আগে রিজার্ভেশন দিয়ে আসলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এরপর যদি কিছু জানার থাকে কমেন্টস করবেন, আমি রিপ্লাই দিয়ে দিব।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।